আসসালামু আলাইকুম, হ্যালো everyone, সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি অসম্ভব সুন্দর সুন্দর এক ফুলের প্যানেল বেডশিট কালেকশন। দারুণ ডিজাইন আর অসাধারণ কালার কম্বিনেশনে আছে এই বেডশিটগুলো। এই বেডশিটগুলো পেয়ে যাবেন আপনারা থ্রি পিসের একটা কিং সাইজের বেডশিট সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, আর দুইটা মাথার বালিশের কাভার সেলাই করা। এই বেডশিটের সাথে পাশ বালিশের কাভার থাকবে না। আর যেভাবে আপনারা আপনাদের পছন্দের বেডশিটই অর্ডার করবেন, আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, বা আমার পেজ আছে এস এস ফ্যাশন হাউস, ওখানে নক দিলে আপনার পছন্দের বেডশিটের মূল্য জানতে পারবেন। আবার আপনার পছন্দ হলে আপনি অর্ডারও করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আমরা অগ্রিম একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ নিয়ে থাকি। আর আপনি চাইলে ফুল ক্যাশ অনও নিতে পারবেন। আর পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার পছন্দের পণ্যটি অর্ডার করার জন্য আপনার ফুল অ্যাড্রেস, নাম, মোবাইল নাম্বার দিতে হবে, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বেডশিট কালেকশনগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আপনার বেডরুমের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলার জন্য, আকর্ষণীয় করার জন্য এই বেডশিটগুলো নিতে পারেন ফুরিয়ে যাওয়ার আগেই। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারেন বিস্তারিত জানার জন্য। আপনারা চাইলে আমাদের Facebook page S S fashion হাউসে নক দিতে পারেন। আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন বিভিন্ন রকম বেডশিট কালেকশন, বাটিকের বেডশিট, হোমটেক্সের বেডশিট, এক ফুলের প্যানেল বেডশিট। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পেজে বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে পারেন। আর নতুন নতুন কালেকশন পেতে বা আপডেট পেতে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন কালেকশনগুলোর আপডেট আপনারা পেয়ে যেতে পারেন। এই জন্য এই বেডশিটগুলোর রং কষ গ্যারান্টি, কোনো রং কষ উঠবে না।
তাহলে আজ এ পর্যন্তই। আরও নিত্য নতুন আপডেট নিয়ে আসব আপনাদের সাথে শেয়ার করার জন্য। সে পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতোই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।